হ্যাঁ দেখে নে, আগে এটা দেখে নে। গোলক, গোলক মন দিয়ে দেখে নে, এটা সারা জীবন মনে থাকবে। হ্যাঁ গোলক, তাই তো? গোলকের ক্ষেত্রে, কারণ এগুলো যখন পরীক্ষা দিতে বসবি তখন গুলিয়ে যাবে, মাথা থেকে গুলিয়ে যায়, তার জন্য এগুলো কিছু পদ্ধতি আছে মনে রাখার, সেই ছোট ছোট ট্রিক্স বলে এগুলোকে, কৌশল, যে কৌশলের উপর দাঁড়িয়ে ভালো রেজাল্ট করতে হয়। বারবার বলছিলাম ত্রিকোণমিতিক মানের চারটা, একদম পরীক্ষার খাতা পাবি, পনেরো মিনিট আধ ঘন্টা টাইম থাকে, তার আগেই খাতা দিয়ে দেয়। লাস্ট পাতায় ওই zero degree, zero zero degree, thirty degree, forty five degree, seventy five degree, ninety degree, চার দিয়ে ভাগ করে রুট করে দেবো। সাইনের মান পেলাম, সাইনের মান পেলে কসের মান বিপরীত দিক দিয়ে ঠিক একইভাবে গোলক, শঙ্কু, বৃত্ত, তারপরে তোর হচ্ছে চোঙ, এতগুলো জিনিস আমাকে মাথায় রাখতে হবে, এতগুলো ফর্মুলা। তাহলে মাথায় রাখার পদ্ধতিটা কি? প্রত্যেক সপ্তাহে যে চ্যাপ্টারগুলো পড়ছিস, যেমন রোববারে এসে এরকম গোলকটা শেষ করেছিস, গোলকটা এরকম পরীক্ষা দিচ্ছিস, মাত্র পাঁচটা অঙ্ক দিয়েছি, পাঁচটাই পারা উচিত, একটু মাথায় বুদ্ধি থাকা, বা যে অবজেক্টিভ পাঁচটা দিয়েছি পাঁচটাই পারা উচিত, না পারার কিছু নেই। হ্যাঁ, যেটা পারিসনি সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখ, গোলকের ক্ষেত্রে খুব সহজ একটা নিয়ম মাথায় রাখবি, এইটা মাথায় রাখলে আর জীবনে কোনোদিনও ভুলবি না। তাহলে আমাকে দুটো জিনিস জানতে হয়, গোলকটা আসলে কি? গোলক কিন্তু বৃত্তের সঙ্গে ডিফারেন্স আছে, বৃত্তের একটাই তল, সমতল, কিন্তু গোলকের ক্ষেত্রে গোলকের ক্ষেত্রে সমতল নয়, তাই তো? একটাই তল কিন্তু বক্রতল, একটাই তল কিন্তু বক্রতল। এইবারে তুই এই গোলকটাকে অন্যভাবে মনে কর, অন্য কিছুভাবে মনে রাখার দরকার নেই। আমাকে তো বৃত্তের ক্ষেত্রফল মনে রাখতে হয়েছে। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, পাই আর স্কোয়ার বর্গ একক বৃত্তের ক্ষেত্রফল, তাই তো? বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার ক্ষেত্রফল। বৃত্তের পরিধি কত? একটা তল বলেছি, বৃত্তের পরিধি কত? Two pi r, two pi r একক।
হুম।
এই ইউনিট কিন্তু ভুলভাল লিখলে পরে কেটে জিরো দিয়ে দেবে। আমাকে এইটা মাথায় রাখতেই হবে। বৃত্তের ক্ষেত্রফল পাইটা কি? পাই ধ্রুবক বাইশের সাত, আটটা কি ব্যাসার্ধ, ডিটা কি ব্যাস, হ্যাঁ একটা রেডিয়াস একটা ডায়ামিটার, যাই হোক পরিধি কত?
বাইশের সাথে, হ্যাঁ। ব্যাসার্ধ। ব্যাস।
পেরিমিটার টু পাই আর একক। এটা বৃত্তের ক্ষেত্রে হয়। এবারে বৃত্তের ক্ষেত্রেও যেখানে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা দেখবি, তোদের একটা দিয়েছি আজকে, এই বৃত্তের, এই বৃত্ত, বৃত্তের অর্ধবৃত্তের, অর্ধবৃত্তের ক্ষেত্রে কি? ক্ষেত্রফলের ক্ষেত্রে অসুবিধা নেই, বৃত্তের অর্ধবৃত্তের ক্ষেত্রফল pi r square by two, কিন্তু বৃত্তের অর্ধবৃত্তের পরিসীমা কত?
না।
মাইন্ড it, mind it, এটা একদম গুলে খেয়ে নিতে হবে, কাগজে কলজে মগজে, নাহলে কিন্তু পড়াশোনাই হবে না।
পরিসীমাটা
এই পরিধি দিয়ে অঙ্ক আসবেই, আসতেই হবে, এটাই নিয়ম। কারণ বৃত্তের পরিধির অর্ধবৃত্তের পরিধি কত হবে? এটা টু পাই আর by two plus, এইটাই ভুল করে, এই যে দুটো আর, দুটো আর, টু আর, তার মানে pi r plus two r।
হ্যাঁ।
এটা হচ্ছে বৃত্তের অর্ধবৃত্তের পরিসীমা। কেউ যদি ভুলে যায় বৃত্তের ক্ষেত্রে এই বেসিক এইটুকুন জিনিস, তাহলে কিন্তু তার পক্ষে পড়াশোনাটা করা খুব মুশকিল হয়ে যাবে। বুঝতে পারলি?
হ্যাঁ।
আমি কিন্তু মেনসুরেশনের থিওরাম পরপর যে ধরে তোরা বুঝতে চেষ্টাই করিসনি বা ঠিক মতো হয়নি আমার যা মনে হয়, কারণ এই গোলক চোঙ সবটার সঙ্গে সবার মিল আছে এবং খুব সহজ একটা পদ্ধতি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পেলাম, বৃত্তের পরিধি পেলাম, অর্ধবৃত্তের পরিসীমা পেলাম। অর্ধবৃত্তের ক্ষেত্রফল নিয়ে প্রশ্ন নেই, দুই দিয়ে ভাগ করলেই পাওয়া যায় পরিসীমা। এবং এটা কিন্তু খুব হাই হাই ইম্পর্টেন্ট, অর্ধবৃত্তের পরিসীমা ভেরি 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 ইম্পর্টেন্ট। অর্ধবৃত্তের পরিসীমা, অর্ধবৃত্তের পরিসীমা ক্লিয়ার? এইটুকু ক্লিয়ার তো?
হ্যাঁ।
হ্যাঁ, এইবারে দেখ চলে আসি আমি, পরে একটা একটা হবে, আজকে খালি শুধু গোলকটাই আমি বুঝিয়ে দিচ্ছি। আবার বা করেছিস তোরা গোলক, তাহলে গোলকের তো বক্রতল, সমতল নেই।
হুম। হ্যাঁ। না।
তাহলে আমি গোলকের ক্ষেত্রফলটা মনে রাখবো কি করে ব্রেনে, এইটা মাথায় রাখ। তার আগে আমি আর একটা বলি, পাই, পাই কাকে বলে বলতো?
হ্যাঁ।
এত করে শিখিয়েছি, পাই আর ধ্রুবক বাইশ বাই সাত, কিন্তু পাই কাকে বলে যদি বলে কি বলবি?
পাই একটা ধ্রুবক আর ওই বাইশ বাই সাত। পাই হচ্ছে পাই ডেফিনেশন একটা ধ্রুবক রাশি, এটাই তো।
পাইয়ের ডেফিনেশনটা কি? সবই ঠিক বলছিস, সেটা হয়নি। এমনি সিম্পলের দিকে ভাবনা, এগুলোর দিকে তাকালেই ভাবে। দেখ টু পাই আর পেরিমিটার, তাহলে পাই ইকাল টু কত?
পেরিমিটার, হ্যাঁ।
Perimeter by two two R.
perimeter by, হ্যাঁ।
তাহলে পরিধি এবং ব্যাসের অনুপাত, পরিধি ও ব্যাসের অনুপাত লিখে দিয়েছিলাম আমি, আমার মনে আছে এখনো। পাইয়ের ডেফিনেশন অনেক সময় দিয়ে দেয়, বোকা বোকার মতো অনেকে পারে না। তুই ধ্রুবক রাশি বাইশের সাত, এর জন্য নাম্বার পাবি না, তোকে ডেফিনেশন দিয়েছে তো।
হুম।
তাহলে পরিধি বাই ব্যাসের অনুপাতকে বলা হয় পাই।
কাকে বলে? পাই।
এই পরিধি আর ব্যাসের অনুপাত, এই পরিধি আর ব্যাস অনুপাত ধ্রুবক হয় কেন? ব্যাস বাড়বি পরিধি বাড়বে, ব্যাস বাড়লে পরিধি বাড়বে, ব্যাস কমালে পরিধি কমবে।
পরিধি বাড়বে। পরিধি হুম।
এটা হচ্ছে ধ্রুবক, এটার মান কনস্ট্যান্ট বাইশের সাত। এইটুকুন গেল হালকা ছোট্ট থিওরাম। এইবারে আমি গোলকের ক্ষেত্রে চলে আসি। তাহলে গোলকেরটা আমি ভুলে যেতে পারি পরীক্ষার হলে বসে, জীবনে ভুলবো না। আমি যদি ভাবি যে একটা গোলক, বৃত্ত তো একটা দল, গোলক তো একটা ফুটবল, হ্যাঁ, আর বৃত্ত তো একটা ঘড়ি, বৃত্ত।
হুম।
তাহলে এই যে গোলক মাথায় রাখবো যে এইটা এক নাম্বার, এক, এটা দুই, এটা তিন, এটা চার। তাহলে গোলকের ক্ষেত্রে আমরা দেখব যে চারটে বৃত্ত পাবো, এইভাবে মনে রাখবি। তাহলে একটা বৃত্তের ক্ষেত্রফল কত? Four pi r square.
হ্যাঁ।
তাহলে গোলকের কটা বৃত্ত পাবো গোলককে কাটলে পরে?
চার।
চারটে বৃত্ত পাবো। তাহলে আমি বৃত্তের ক্ষেত্রফলটা আমি খালি মনে রেখেছি। তাহলে গোলকের ক্ষেত্রে বললাম আমি চারটে খণ্ড পাবো, মানে চারটে বৃত্তাকার অংশ পাবো, চারটে। হ্যাঁ, কটা বৃত্তাকার অংশ পাবো? চারটে।
চারটে।
তাহলে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক হচ্ছে গোলকের ক্ষেত্রফল। এটাকে ভুলে যাওয়ার কোনো চান্স আছে?
না।
এইটুকু যদি আমি মাথায় রাখি যে বৃত্তের একটা তল আর গোলকেরও একটা তল, কিন্তু গোলকের তলটা কি বক্রতল, এবং এই একটা গোলকের ক্ষেত্রে আমরা দেখতে পাবো চারটে বৃত্তাকার অংশ পাই।
হ্যাঁ।
এক একটা বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয় তাহলে চারটে অংশের ক্ষেত্রফল হবে four pi R square.
Four pi r square.
সারা জীবন ভোলার কথা নয়, আমার মুখস্থ করতে হবে না কিছু। অঙ্ক মানে মুখস্থ করার জায়গাই নেই। অঙ্ক কেন, কোনো সাবজেক্টে মুখস্থের জায়গাই নেই। শুনতে হবে ভালো করে, বুঝতে হবে, আর নিজের মনের মতো করে লিখতে হবে।
বুঝলে করতে হবে।
ক্লিয়ার হলি? এইবারে চলে আয় আয়তনে। তাহলে আমি গোলকের ক্ষেত্রফল আমি সারা জীবন ভুলবো না, মরার আগে অব্দি আমরা যেমন ভুলি না, কিছুই আমাদের মাথা থেকে বেরোয়নি সেই কবে তো ছোটবেলার পড়ানো। হ্যাঁ, এবারে আমি যদি আয়তনে চলে আসি, আয়তনে আমি ওখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে তল না পেলে আয়তন পাওয়া যায় না। বৃত্তের ক্ষেত্রে আমি কিন্তু আয়তন পাইনি, বৃত্তের ক্ষেত্রে আমি আয়তন পাইনি। যদি আয়তন পেতাম, যেমন চোঙের ক্ষেত্রে পাই টু পাই আর আর এইচ পেয়েছি, টু পাই আর এইচ, কিন্তু বৃত্তের ক্ষেত্রে আমি পাইনি। আমি যদি বৃত্তের ক্ষেত্রে যদি ভাবি তাহলে অ্যাকচুয়ালি পাই আর স্কোয়ার, যদি উচ্চতাটাকে আবার আর ধরি, মানে গোলক তো সবই তো সমান, উচ্চতা দৈর্ঘ্য ব্যাসার্ধ সবই সমান, আর ধরি তাহলে অ্যাকচুয়ালি বৃত্তে পাই আর কিউব হবে, পাই আর কিউব, তাই না? আয়তন, একটা অংশের আয়তন কত হয়? পাই আর কিউব। এইবারে আমি যদি একটা এই যে এই যে শঙ্কু, শঙ্কুর আয়তন কত? শঙ্কু শঙ্কু হচ্ছে এই চোঙ, এই চোঙ, চোঙের তিন ভাগে তিনটে অংশ চোঙের, তাহলে চোঙের আয়তন কত? চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, চোঙের আয়তন, চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই যে চোঙটাকে চোঙটাকে তিনটে অংশে, একটা দুটো তিনটে, তিনটে অংশে ভাগ করে, তাহলে আমি যদি চোঙের আয়তন মনে রাখি পাই আর স্কোয়ার এইচ, তাহলে গোলকের আয়তন যদি আমি মনে করি যে তিনটে শঙ্কু, তাহলে one third one third pi r square h, এটা চোঙের আয়তন হবে, তাই তো? চোঙের গোলকের আয়তন হবে, গোলকের আয়তনের ফর্মুলা না, সরি, চারের তিন পাই আর কিউব।
না না, হ্যাঁ,
এখানে এইচ তো হচ্ছে না, এইচ হবে না, হ্যাঁ না, এইচ ইকুয়াল টু আর, এখানে H equal to R, H equal to R.
না, এই কোথা দিয়ে হবে? এই তো শঙ্কুতে হবে।
দেখ তাহলে আমি গোলকের আয়তনটা কি পাচ্ছি? গোলকের আয়তন পাচ্ছি, গোলকের বক্রতলের ক্ষেত্রফল গেল, গোলকের আয়তন পাচ্ছি চারের তিন পাই আর কিউব, ঘন একক, একক যেন কোনোভাবে ভুল না হয়, ঘন একক। গোলকের আয়তন কত? চারের তিন পাই আর কিউব। হ্যাঁ, তাহলে একটা শঙ্কুর আয়তন কত? ওয়ান থার্ড, একের তিন পাই আর কিউব, একের তিন পাই আর কিউব ঘন একক, ঘন একক। গোলকের ক্ষেত্রে মনে রাখবি এইটাই যে গোলকের ক্ষেত্রে এরকম কটা পাওয়া যাচ্ছে, ঠিক একই চারটে বৃত্ত পেয়েছিলাম। গোলকের ক্ষেত্রেও মনে কর চারটে শঙ্কু পাচ্ছি আয়তনের ক্ষেত্রে, তাহলে চারটে যদি শঙ্কু পাই তাহলে ওয়ান থার্ড পাই আর কিউবের সঙ্গে কি করব? গুণ করব চার, তাহলে চারের তিন পাই আর কিউব। তাহলে গোলকের আয়তন চারের তিন পাই আর কিউব। এত সহজ, এটা মনে রাখার কোনো অসুবিধাই থাকার নয়, তাই না? তাহলে গোলকের ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কোয়ার। গোলকের আয়তন কত? চারের তিন পাই আর কিউব, চারের তিন পাই আর কিউব।
পায়ার
এই হচ্ছে দুটো ফর্মুলা, যে দুটো ফর্মুলা দিয়ে গোলকের সব অঙ্ক করে নেওয়া যেতে পারে। এবারে কোন কোন অঙ্ক বলছিস, কোন অঙ্কটা ছয়টা পর কি বুঝতে পারিস নি পর, বুঝিয়ে দিলে নিজেরাই করতে পারবি। হ্যাঁ ছয়টা কি অসুবিধা হচ্ছে বল?
বলেছে অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে একশো সাতাশ দুই
একদম
দুই
বাই একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি পাত লেগেছে।
আর আমার কিছু শোনার দরকার নেই, আর কিচ্ছু শোনার দরকার নেই।
বাটিটির মুখের ব্যাস।
হ্যাঁ খুব ইন্টারেস্টিং। দেখ এই বৃত্ত, এই অর্ধবৃত্ত, তাহলে এর পরিসীমা কত? Pi r plus two r, বারবার করে বোঝানো হচ্ছে টু আর একক। হ্যাঁ হলো। এবারে এটাকে গোলক, এটা গোলক, এই গোলক, তাহলে গোলক মানে কি? তোর এই বাটি দেখেছিস তো?
ছিল না,
হ্যাঁ বাটি দেখেছিস তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে।
বাটি। তাহলে এই হচ্ছে গোলকের এই অর্ধ গোলক। একটা বলকে কেটে দিয়েছিস মাঝখান দিয়ে, তাহলে এই বাটি, বাটি নিয়ে এসে দেখলে যে বাটি আছে, দেখ বাটির মতো। হ্যাঁ তাহলে অর্ধ গোলকের ক্ষেত্রফল কত হবে বা অর্ধগোলকের আয়তন কত হবে? আয়তনটা নিয়ে ফ্যাক্টর নেই, কিন্তু ক্ষেত্রফলটা নিয়ে একটা ফ্যাক্টর আছে, ক্ষেত্রফলটা নিয়ে একটা ফ্যাক্টর আছে।
হুম
কারণ কি? আবার দেখ ছবিটা দেখলেও বুঝতে পারতে হবে, পারা যাবে। এই হচ্ছে বাটি, এই কেন্দ্র আর এই হচ্ছে বাটি, তাই না? তাহলে গোলকের ক্ষেত্রফল আমরা শেখালাম four pi r square, four pi r square. তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কত? Four pi r square by two pi r square হবে? এ বর্গ একক হবে? হবে? এই কারণে পারছিস না, শিখতে পারছিস না। সেখানে এদিকে দেখ, আগে ভালো করে এদিকে দেখ,
স্যার নিরেট নিরেট অর্ধগোলাকার সমগ্রতলের ক্ষেত্রফলটা তাহলে কি হবে?
সেটাই তো বোঝাচ্ছি এখানে, সেটাই তো বোঝাচ্ছি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল গোলকের কত? Four pi r square. ঠিক এই অর্ধবৃত্তের পরিসীমার মতো কেস। আমরা কি করি, এই যে অর্ধবৃত্তের এই যে বাটির উপরের যে এই যে ক্ষেত্রফলটা, এটাকে বাদ দিয়ে যাই, অঙ্ক আমাদের ভুল হয়ে যায়।
থ্রি পাই আর স্কোয়ার হবে। হ্যাঁ,
এটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। আর এই এই এইটার ক্ষেত্রফল কত বেরোলো? Four pi r square by two pi r square. হ্যাঁ, two pi r square, two pi r square. তাহলে two pi r square plus এটার যদি ক্ষেত্রফল আমি নিই, এটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কত হবে? Three pi r square.
three pi আর স্কোয়ার।
এই জায়গাটা বুঝতে না পারার জন্য ছেলে মেয়েদের পুরোটা এই অর্ধবৃত্তের পরিসীমার ক্ষেত্রে ভুল হচ্ছে, ঠিক গোলকের ক্ষেত্রেও অর্ধগোলক, অর্ধগোলকের ক্ষেত্রফল, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
এই জায়গাটা আমারও হয়ে গেছে, ওই জন্য জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটা।
এই দুটো বিষয় নিয়ে, এই দুটো বিষয় নিয়ে বারবার প্র্যাকটিস কর, এক একটা চ্যাপ্টার ধরে সাত দিন ধরে পড়, রোববার এসে এক একটা চ্যাপ্টার ধরে পরীক্ষা দে।
স্যার অর্ধগোলাকার সমগ্রতলের ক্ষেত্রফল
হ্যাঁ অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টার ধরে ধরে পড়, পরীক্ষা দে, আবার রিভিশন কর, আবার এরকম প্রবলেমগুলো ক্লিয়ার করে নে, তাহলেই মাধ্যমিকে গিয়ে একটা ব্যাপক একটা রেজাল্ট করতে পারবি।
স্যার বর্গ একক হবে তো?
ক্ষেত্রফল মানেই বর্গ একক, দুবার একক গুণ হচ্ছে, ঘনফল হলে আয়তন হলে তিনবার একক গুণ হচ্ছে, ঘন কিউব, একক ভুল পুরো একটা অঙ্ক করেছিস, এককটা লিখিস নি, ওখানে কোনো মার্কসই নেই, ইনস্ট্রাকশন দেওয়াই থাকে, ওখানে শূন্য শূন্য পাবি।
হ্যাঁ, মার্কসই দেবে না। হ্যাঁ।
এইগুলো খেয়াল করে করে শেখ, তাহলে ভালো শিখতে পারবি। ধন্যবাদ। বুঝতে পারলি না? বুঝতে পারলি না?
হ্যাঁ।